হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালোই আছো সবাই। আজকে আমরা চলে এসেছি কিভাবে মেশিনের মাধ্যমে আয়না বানানো হয় পুরো ভিডিওটা নিয়ে। পুরো ভিডিওটা দেখো কেমন বানানো হয় ও আয়নাতে ডিজাইন করে তারপর কীভাবে আয়না করা হয়, পুরো ভিডিওটা ফুল দেখো, তাহলে বুঝতে পারবে। এখানে গ্লাসগুলো ওয়াশিং করা হচ্ছে মেশিনের মাধ্যমে, পুরো পরিষ্কার করে হচ্ছে। এখানে গ্লাস দিচ্ছে, ওদিক থেকে বের করছে, ওইখানে বের করছে ওটা বের করে সেগুলো বানানো আছে। এগুলো এখানে মেশিন দিয়ে বেরিয়েছে আয়না হয়ে, এটা বানিয়ে বেরিয়েছে আয়না হয়ে। প্রত্যেকটা একটা ডিজাইনে করা আছে, সব গ্লাসের ডিজাইনের উপর আয়না কোটিং মারছে, এর উপরে আয়না করে বার করছে সব, একের পর এক এরা কাজ করছে, এরা রাখছে, খুলে রাখছে। ওদিকে ওই আয়না যে হচ্ছে একটা সিলভারের তার থাকে, ওটা লাগাচ্ছে, ফিলামেন্টে জুড়ছে, ফিলামেন্ট বলে ওটাকে, ফিলামেন্ট লাগাচ্ছে, যেগুলো কেটে যায় আয়না বানানোর সময়, না হলে তো কোটিং হয় না, ওটা লাগাচ্ছে। এই যে প্লেন গ্লাসগুলো, এগুলো পরিষ্কার মানে ডিজাইন করে ওয়াশিং করে রেখেছিলো, এখানে যে যেটা রেখেছে ওগুলো নিয়ে এসে লাগাচ্ছে। ওই সেগুলো এগুলো ওকে এরপরে ওই মেশিনে ঢোকাবে, ওই মেশিনে ওয়াশ মিরার হবে এগুলো। এরপর এটাই হচ্ছে মেশিন, সব ওই মেশিনটাও আমরা
नहीं नहीं नहीं,
এই হচ্ছে মেশিন, এটা এই মেশিনের মাধ্যমে আয়না করা হচ্ছে, আয়না বানানো হচ্ছে। মেশিনটা দেখে নাও পুরো। আয়না এগুলো ওয়াশ হয়ে বেরিয়ে আসছে। এই গ্লাসগুলো ডিজাইন, সব গ্লাসের উপর ডিজাইন থাকে, ওয়াশ হয়ে বেরিয়ে আসছে।
মিরারটা বারো।
মেশিনে ওয়াশ হয়ে বেরোচ্ছে পরপর। এই হচ্ছে। এবার এখান থেকে মিরার হওয়ার পর গ্লাসগুলো বের করবে। ও লাগাতে গিয়ে আগে দরজা খুলতে গিয়ে আগে পৌঁছে গেছে, ইয়ে নিয়ে পৌঁছে গেছে ট্রলি নিয়ে, তাই ও দরজায় বেরিয়েছে, ওকে কিছু বলছে। দেখো মিরার হয়ে বেরিয়ে এলো, মা গ্লাসগুলো সব মিরার হয়ে গেছে, আয়না পূরণ হয়ে গেছে সব।
মালিক বাবু।
এটা আবার আয়নার জন্য ঢোকাচ্ছে, মিরার হবে। এর ভিতরে সব প্লেন গ্লাস, এটা দেখতে পাচ্ছ সব প্লেন গ্লাস, আগেরটা বেরোলো মিরার গ্লাস। লাগিয়ে এখানে বসে একজন করছে একটা। এখানে দেখো এই ডিজাইনগুলো করা হচ্ছে, এখানে এখানে ডিজাইনগুলো করা হচ্ছে, ওই যে গ্লাসে এরা করছে। এখানে সেফটি হয়, গ্লাস সেফটি করা হয়, সেফটি গ্লাস বানানো হয়। এখানে গ্লাস সেফটি করে ওই যে টোটোর গ্লাসগুলো সেফটি করা হয় না, ওগুলো করা হয়। ওটারও ভিডিও পরে দেবো, নাহলে এটারই সঙ্গে দেবো। সেফটি গ্লাসগুলো এখানে এ করে টোটোর গ্লাসগুলো বানানো হয়। এই যে জায়গাটা ওই যে মিরর হচ্ছে, ওইগুলোর যে ডিজাইনগুলো ওগুলো তৈরি করছে, এখানে ডিজাইন করছে
ছাড়নি কে ছাড়বে? ছাড়নে আমি ছাড়বা, এছাড়া আর কে ছাড়বে?
এরা মিলে সবাই। এও আমাকে বলছে যে ভিডিও করতে না, এরকম কিছু করতে না বলছিল, বলছে আমাদেরকে ভিডিওতে করিস না, যা মালিকের কাছে করবি যা। এখানে গ্লাসগুলো যে পালিশ করা হয়, ওই যে ধার মারা হয় এখানে, এখানে সবাই গ্লাসগুলো পালিশ করে সব করে। তাদের অফিস, এই কোম্পানির অফিস।
এগুলো সব আয়নার যে এগুলো হচ্ছে ডিজাইন করা গ্লাস সব, ডাইনিং টেবিল, টি টেবিল সব এগুলোই আছে। এখানে মিররগুলো হওয়ার পর এইভাবে কালার করা হয়। দেখে নাও কীভাবে কালারটা করছে। এরকম পেছনে যে মিররে কালার কোটিংটা দেওয়া থাকে এভাবেই করে। এটা হচ্ছে ফার্স্ট কালার কোটিং করছে, প্রথমে মারছে, তারপরে প্রাইমার মারার পর তারপরে ফাইনালি আর একটা কোটিং মারবে, যেটা মোটা করে যাতে মিররটা তাড়াতাড়ি নষ্ট না হয় তার জন্য আবার একবার রং মারে। এটা শুকনো হওয়ার পর এখান থেকে নিয়ে রেখে দেবে, শুকনো হবে। তারপর শুকনো হওয়ার পর আবার একটা রং মারা হয়। পুরো ভিডিওটা দেখো, দেখতে পাবে। এই দেখো এখানে আবার ফাইনাল রংটা মারছে, এখানে যে কোটিংটা মারছে। এইভাবে আয়নাগুলো তৈরি করা হয়। আর ভিডিওটা ভালো লাগলে এরকম নতুন আরও ভিডিও পেতে লাইক সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ, আর কমেন্ট করে জানিও পুরো ভিডিওটা দেখার পর কেমন লাগলো। সবাই লাইক সাবস্ক্রাইব করে দিও একটা।